আসসালামু আলাইকুম। একদিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সকল সাহাবাদেরকে নিয়ে মজলিসে বসা ছিলেন। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবাদের উদ্দেশ্যে বলেন, তোমরা কি জানো আমার উম্মতদের মধ্যে সবথেকে বেশি ভাগ্যবান কারা? তখন সাহাবারা নির্দ্বিধায় উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের থেকে বেশি ভাগ্যবান আর কারা হতে পারে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সাথে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে পেরেছি, আমরা আপনার পিছনে নামাজ পড়তে পেরেছি, আমাদের আপনার সাথে একসাথে বসে খাবার খাওয়ার সৌভাগ্য হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের যখন মন খারাপ থাকে তখন আমরা আপনার নুরানি চেহারা দেখে আমাদের মন ভালো করার সুযোগ পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের থেকে সৌভাগ্যবান উম্মত আর কারা হতে পারে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একদল উম্মত আসবে যারা কখনো আমাকে দেখেনি, যারা কখনো আমার দিদার পায়নি, যাদের সৌভাগ্য হয়নি আমার সাথে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার, যাদের সৌভাগ্য হয়নি আমার পিছনে নামাজ আদায় করার, তাদের সৌভাগ্য হয়নি আমার সাথে একসাথে বসে খাবার খাওয়ার, কিন্তু তবুও তারা আমাকে না দেখে, কখনো আমার দিদার না পেয়ে আমাকে তারা ভালোবাসবে, তাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসবে, তারা আমার জন্য অশ্রু ঝরাবে। এই কথা শুনে সাহাবারা অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি আমাদের থেকেও আপনাকে বেশি ভালোবাসবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তো আমাকে দেখেছ, কিন্তু তারা কখনো আমাকে দেখেনি, তারপরেও তারা আমাকে নিজের জানের চেয়েও বেশি ভালোবাসবে। যারা আমাকে না দেখে ঈমান এনেছে, যারা আমাকে না দেখেও ভালোবাসবে, তারাই আমার উম্মতদের মধ্যে সবথেকে বেশি ভাগ্যবান। সেই সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বলেছিলেন আমাদের সম্পর্কে। সেই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরই প্রশংসা করেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, আজ আমরা সেই রসুলের সুন্নাহকে ভুলে যাই। আজ যখন বারোই রবিউল আউয়াল মাস আসে, যে মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ এনেছিলেন, আজ আমরা সেই উম্মতরাই যারা কিনা দলিল খুঁজি আল্লাহ রসুলের আগমনে খুশি হওয়া যাবে কিনা, যারা কিনা দলিল খুঁজি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পালন করা যাবে কিনা। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে হেদায়েত নসিব করুক। কমেন্ট বক্সে লিখে যাবেন আমিন। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই এমন ইসলামিক ভিডিও পছন্দ করেন, আর এমনই ইসলামিক ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।